প্রবাসী জীবনের হাসি কান্নার নতুন ভাইরাল গল্প সান্ডা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন অনন্যা টিভির একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সান্ডা নামের একটি মরুবাসী টিকটিকি। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য প্রবাসী বাংলাদেশি তৈরি করা ভিডিও ও মিমের মাধ্যমে এই প্রাণীটি ভাইরাল হয়ে উঠেছে। সান্ডা মরুভূমির রহস্যময় প্রাণী, যার বৈজ্ঞানিক নাম ইউরোম্যাস্টিক্স। এই প্রাণীটি একটি কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড। এটি মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে বাস করে। এই প্রাণীটি তৃণভোজী, অর্থাৎ গাছপালা, ফুল ও বীজ খেয়ে জীবন ধারণ করে। তবে প্রয়োজন অনুযায়ী পোকামাকড়ও খেতে দেখা যায়। এর লেজে কাঁটা থাকায় এটি আত্মরক্ষার জন্য লেজ ব্যবহার করে। সৌদি আরবের মরুভূমিতে এই প্রাণীটি দব নামেও পরিচিত। সৌদি আরবে কর্মরত প্রবাসী বাংলাদেশিরা সান্ডা ধরার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে শুরু করেন। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় একজন প্রবাসী বলেন, ভাই, এই সান্ডা না ধরতে পারলে চাকরি যাবে। এই ধরনের কৌতুকপূর্ণ ভিডিও ও মিমগুলো দ্রুত ভাইরাল হয়ে পড়ে। ফেসবুক, টিকটক ও ইউটিউবে সান্ডা নিয়ে তৈরি করা রিলস ও শর্ট ভিডিওগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। তবে সান্ডা খাওয়া নিয়ে ইসলাম ধর্মে ভিন্ন মত রয়েছে। হানাফি মাযহাবে এটি খাওয়া হারাম হিসেবে বিবেচিত হলেও অন্য মাযহাবগুলোতে কিছুটা শিথিলতা রয়েছে। এছাড়া আয়ুর্বেদিক চিকিৎসায় সান্ডা তেলকে যৌনশক্তি বৃদ্ধির উপাদান হিসেবে প্রচার করা হয়, যদিও বিজ্ঞানসম্মতভাবে এর কার্যকারিতা প্রমাণিত নয়। তবে সান্ডা টিকটিকি একটি প্রাকৃতিক খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী প্রজাতি। তবে অতিরিক্ত শিকার ও অবৈধ বাণিজ্যের কারণে এই প্রজাতির বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। এই বিষয়টি পরিবেশবাদীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে এবং তারা সচেতনতা সৃষ্টির চেষ্টা করছেন। তবে সান্ডা নিয়ে বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলোচনা চলছে তা শুধু একটি প্রাণীকে ঘিরে নয়, বরং প্রবাসী জীবনের হাস্য, কান্না, কষ্ট আর কৌতুকের প্রকাশ। তবে এই সান্ডাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কতদিন এই আলোচনা এবং এই ট্রেন্ডিং থাকবে তা একমাত্র সময়ই বলে দিবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ব্রেকিং নিউজ। পরবর্তী আপডেট নিউজ জানতে অবশ্যই আমাদের অনন্যা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।